নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা এই পর্বের অনুষ্ঠানে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের জানুয়ারি 2025 কেমন যাবে সেটি নিয়ে, কতটা ভালো থাকবেন আপনারা, কোন কোন ক্ষেত্রে ভালো থাকার প্রবাবিলিটি বা সম্ভাবনা অনেকটা বেশি, এবং রাশিভিত্তিক আলোচনাটি তো থাকবেই, রাশিভিত্তিক আলোচনা আমরা করব। তবে তার সাথে সাথে যেটি দরকার, যেটি প্রয়োজন, নক্ষত্র ভিত্তিক আলোচনা। তাহলে কর্কট রাশির মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, যাদের মধ্যে পুনর্বসু ও পুষ্যার জাতক জাতিকাদের গণ হলো দেবগণ, অশ্লেষার গণ হচ্ছে দেবারি, দেবেররি বা রাক্ষসগণ। এখন সিগনিফিকেন্টলি আমাদের এটা বুঝতে হবে যে কর্কট রাশির জাতক জাতিকাদের 2025-এর কম্বিনেশন কেমন, ভালো না খারাপ, 25শে জানুয়ারিটা কেমন চলবে সেটা মূলত জানার। তো দেখুন, প্রথমে একটা কথা আপনাদের বলি, কর্কটের যত না শারীরিক সমস্যা বর্তমানে আছে তার থেকে অনেক বেশি সমস্যা আপনাদের যেটা রয়েছে সেটা হলো মানসিক স্তরে মেন্টাল প্রেশার বেশি নিতে হচ্ছে। এবং এর অনেকগুলো রিজন আছে। সম্ভাব্য রিজনের মধ্যে ঢায়াটাকে অবশ্যই পয়েন্ট আউট করা যায় যে কর্কটের ঢায়া চলছে, যে কারণেও কর্কটের কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম, মানসিক স্ট্রেস আমরা কিন্তু বারংবার দেখতে পাচ্ছি। অনেকেই প্রশ্ন করেন যে দাদা ঢায়া চললে কি শুধু খারাপ হয়? দেখুন, ঢায়া আর 3 মাস থাকবে, মার্চ মাসের 29 তারিখ পর্যন্ত। তারপরে ঢায়া মুক্তি, মানসিক টেনশন চলে যাবে, শান্তির ঘুম আসবে। আর কর্কটের এখনও কিন্তু অনেকেই দেখবেন সুখ নিদ্রার বড় অভাব। সব আপনি পাচ্ছেন, সব হচ্ছে, কিন্তু সুখ নিদ্রাটা আর হচ্ছে না। এই যে সুখ নিদ্রার অভাব কর্কটের হচ্ছে, আমি মনে করি এই বিষয়টিকে কিছুটা পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে জানুয়ারিতে। জানুয়ারি অন্তত এক্সট্রিম মেন্টাল প্রেশার আপনাকে দেবে না, আর যাই হোক না কেন এক্সট্রিম মানসিক চাপ আসবে না। পরিস্থিতি আগের তুলনায় কিছুটা স্বাভাবিক হবে। বর্তমানে যেমন আপনি প্রচুর পরিমাণে তো মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, প্রচুর পরিমাণে মানসিক চাপের মধ্যে আছেন, বাট আমি মনে করি 2025-এর জানুয়ারিতে মেন্টাল প্রেশার অনেকটা মৃদু হবে। একই সাথে স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে ধনাত্মকতা আমরা কর্কট রাশির দেখতে পাই। কর্কটের এডুকেশন নিয়ে কিন্তু বিস্তর সমস্যা হলো, তবে এই মাসটিতে আপনারা দেখবেন যে কর্কটের এডুকেশন শেষের দিক থেকে ভালো দিকে যাবে, কারণ তার আগে ফোর্থ হাউসের লর্ড অষ্টমে থাকবেন। ফোর্থের লর্ডকে আপনাদের ফোর্থ হাউসের লর্ড হলেন শুক্র গ্রহ। তাহলে শুক্র কোথায় অবস্থান করবে? কুম্ভ রাশিতে, মানে আপনার অষ্টম ঘরে। শুক্র যেই নবমে যাবে জানুয়ারির শেষ সপ্তাহে দেখবেন এডুকেশনাল ডেভেলপমেন্ট হচ্ছে। তার আগে কি এডুকেশন খুবই খারাপ থাকবে? না, যারা হোস্টেলে থেকে পড়াশোনা করেন, টেকনিক্যাল লাইনে যারা আছেন, রিসার্চমূলক বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের আবার বিস্তর পরিমাণে পজিটিভিটির জায়গা বাড়তে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ অনেকটাই বেশি মাত্রায় আছে, সেটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহ অ্যাটলিস্ট প্রকাশ করা যায় না। আমি মনে করি যদি আপনার রাশি হয়ে থাকে কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 অনেকটা বেটার হতে পারে, অনেক ক্ষেত্রেই মানসিক চাপ কমতে পারে, সম্ভাবনা প্রবল। দেখুন, বহু কর্কট রাশির জাতক জাতিকারা বারংবার একটা জিনিস খেয়াল করেছেন যে আপনাদের দাম্পত্য ঠিক থাকছে না, দাম্পত্য জীবন কেন্দ্রিক বিষয়ে বিভিন্ন রকমের জটিলতার জায়গা বারংবার আসছে, বিভিন্ন রকমের দাম্পত্য সমস্যা তৈরি হচ্ছে। তাহলে আমি মনে করি কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা বারংবার দেখছেন দাম্পত্য সমস্যা আসছে, কোথাও গিয়ে স্টেবিলিটি অভাব হয়ে যাচ্ছে, অনেকেরই বারবার কিন্তু সেপারেট থাকতে হচ্ছে, তাহলে এই যে সেপারেশন, স্টেবিলিটির অভাব অ্যান্ড সো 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 যারা প্রবলেমে ভোগেন তাদের কিন্তু অনেকটাই পজিটিভিটি বাড়তে পারে। তাহলে সাংসারিক জীবন নিয়েও আমরা একটা পজিটিভ প্রেডিকশন পেলাম যে কর্কট রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে সাংসারিক সমস্যায় আছেন, সাংসারিক প্রবলেমের মধ্যে রয়েছেন, সাংসারিক ডামাডোলের মধ্যে রয়েছেন, তাদের 2025-এ সাংসারিক সমস্যা, সাংসারিক ডামাডোল অনেকটা হ্রাসপ্রাপ্ত হতে পারে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। কর্কট রাশির জাতক জাতিকাদের একটা কথা মাথায় রাখতে হবে, আপনারা অনেকেই জানেন আপনারা বর্তমানে কিন্তু চাকরি বা কর্মস্থান নিয়েও স্যাটিসফ্যাক্টরি জায়গায় নেই। কারণ দেখুন, প্রত্যেকের যোগ্যতা অনুসারে তারা ফল লাভ পাক, এটা তো আমাদের প্রাথমিক লক্ষ্য থাকে, প্রাথমিক চাহিদা থাকে যে প্রত্যেকের যোগ্যতা অনুসারে তার জীবনচক্রটা সুগঠিত হোক।
তার ফল আসুক। কিন্তু কর্কটের ক্ষেত্রে আমরা সেটা দেখলাম না। কর্কটের ক্ষেত্রে আমরা কি দেখলাম? তার যোগ্যতা অনুসারে ফল লাভ হচ্ছে না, নানা রকমের মেন্টাল প্রেশার বারংবার চলে আসছে। তাহলে এটুকু শিওরিটি তো আমি আপনাদের প্রদান করতেই পারি যে আপনাদের ধীরে ধীরে দেখবেন যোগ্যতা অনুসারে ফল লাভের সম্ভাবনাটা বাড়বে। যারা স্যাটিসফ্যাকশানের মধ্যে বর্তমানে নেই, বিভিন্ন রকমভাবেই স্যাটিসফ্যাকশানের অভাববোধ তৈরি হচ্ছে, তাদের কিন্তু একটা এক্সট্রিম পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। তাহলে এখানে আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, সেলফ স্যাটিসফ্যাকশানের জায়গাটা বাড়বে, জানুয়ারির 15 তারিখ থেকে আর্নিংয়ের জায়গাটা বাড়বে। দ্বিতীয় পতি যখনই উপচয় ক্ষেত্রে যাবে, এমনিতে দ্বিতীয় পতি উপচয় ক্ষেত্রেই রয়েছে, 15 তারিখ পর্যন্ত উপচয় ক্ষেত্রেই অবস্থান করবে, তারপরে কেন্দ্রে অবস্থান করবে, উভয় পজিশনই ভালো। কর্কটের আয় নিয়ে কোনো সমস্যা হবে না। তবে কর্কট এমন কিছু রিলেশনশিপে রয়েছেন, সেই রিলেশনশিপগুলো থেকে পজিটিভিটি আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় থাকছে। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকারা কিছু কমপ্লিকেটেড রিলেশনশিপে আছে, না রিলেশনশিপে পুরোপুরি প্রবেশ করতে পারছেন, না রিলেশনশিপ থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারছেন। তাহলে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা রিলেশনশিপ ওরিয়েন্টেড এরকম জটিলতার মধ্যে আছেন, যেখানে না আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন, না আপনি অন্যরকমভাবে একটা পজিটিভিটির জায়গা পাচ্ছেন, আমি মনে করি এই সকল বিষয় কর্কটের কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এমনি রিলেশনশিপ রিলেটেড বিষয়ে কিছুটা স্টেবিলিটি আসবে। যারা কাজ করেন, কম্পিউটার বেসড কাজ করেন, যে কোনো ধরনের মিডিয়া রিলেটেড বিষয়ে যুক্ত, যারা অ্যাঙ্কারিং করেন, বিভিন্ন রকম চ্যানেলের সাথে সংযুক্ত, যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাটাচ, কর্কট রাশি যদি আপনার হয়ে থাকে, এটুকু জানবেন পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এটা মাথায় রাখতে হবে। কর্কট রাশির ফান্ডামেন্টালভাবে বিভিন্ন রকম যে বিষয়বস্তু থাকে, আমাদের ফান্ডামেন্টাল যে চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সুখ, নিদ্রা ইত্যাদি ইত্যাদি, এগুলো ফান্ডামেন্টাল, এডুকেশনও ফান্ডামেন্টাল। এই ধরনের বিষয়ে চাহিদা পূরণের জায়গাটা কিন্তু অনেকটাই স্ট্রং হচ্ছে। যাদের বিগত কিছুদিন ধরে কোনো কারণবশত সুখ নিদ্রার অভাব হচ্ছিল, আমি যেটা প্রথমেও বলছিলাম, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বাড়তে পারে। নক্ষত্র তিনটে, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। পুনর্বসু দিয়ে শুরু করা যাক। পুনর্বসুর এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে। পুনর্বসুর পারিবারিক জীবনের অনেক রকম ঝামেলা, অশান্তি, গোলযোগ, হ্যাঁ, এগুলো অনেকটাই মৃদু হতে পারে, সম্ভাবনা প্রবল। আমি মনে করি পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের পিতামাতার সাথে সম্পর্ক অনেকটাই পজিটিভ দিকে যেতে পারে বা সংযোগ সেই দিকেই রয়েছে। পুনর্বসুর এমনিতেও কিছুদিন আগে আমরা কি দেখলাম, পারিবারিক জীবনে জটিলতা আসলো, যেটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। তাহলে আমি মনে করি পুনর্বসুর যাদের পারিবারিক জটিলতা এসেছে, পারিবারিক জীবনে কোনো না কোনো সমস্যা তৈরি হয়েছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই বাড়বে। সো এটা নিয়ে রিল্যাক্স থাকা যেতে পারে যে সিচুয়েশন ডেভেলপ করবে এবং পুনর্বসুর পারিবারিক জীবন পজিটিভ দিকে যাবে। পুনর্বসুর অনেক রকম শত্রুতার সমস্যা আছে, পুরোপুরি মিনিমাইজ না করলেও কিছুটা মিনিমাইজ হবে। সতর্ক থাকতে হবে তিনটে জায়গায়। প্রথমত বন্ধু বিশেষ করে যারা একটু ওল্ড এজের বন্ধু, তাদের থেকে একটু সতর্ক থাকবেন। সেকেন্ড হচ্ছে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সতর্ক থাকবেন। হঠাৎ করে নতুন কোনো লগ্নি করবেন না, হিউজ লগ্নি, হঠাৎ মনে হলো এত টাকা ইনভেস্ট করলে প্রচুর লাভ হতে পারে, আমরা ইনভেস্ট করে দিলাম, এটা করা যাবে না। মাথায় রাখতে হবে পুনর্বসুর লগ্নি করা শুভ, বাট এই মুহূর্তে হিউজ পরিমাণ করা যাবে না, বেশি বেশি শব্দটা ব্যবহারই করা যাবে না, তাতে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের সমস্যা তৈরি হতে পারে, সম্ভাবনা প্রবল। নক্ষত্র পুনর্বসুর ক্ষেত্রে কনসিভ হওয়া নিয়ে যে সমস্ত মায়েরা ভুগছেন তাদের প্রবলেমের জায়গাটা সমাধান হয়ে যাবে। এবং আমি মনে করি রাশি যদি আপনার কর্কট হয়, নক্ষত্র আপনার পুনর্বসু হয়, স্বস্তি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। জুয়েলারি রিলেটেড বিষয়েও দক্ষতা বৃদ্ধির সংযোগ অনেকাংশেই বাড়তে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুষ্যা, পুষ্যার ডেভেলপমেন্ট রয়েছে। পুষ্যার তিনটে জায়গা শুভ হবে। প্রথমত মানসিক চাপ পুষ্যা নক্ষত্রের অনেকটাই মৃদু হবে, পুষ্যার কিছুটা স্টেবিলিটি বাড়তে পারে, তবে কিছু পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক পার্মানেন্টলি ইতি হতে পারে। এটা যদিও খুব শুভ সংবাদ দিলাম না। পুষ্যা নক্ষত্রের কিছু পুরনো বন্ধু থেকে শুভ সংবাদ আসতে পারে। যদিও পুষ্যা নক্ষত্রের কিছু লাইবিলিটি আছে, কিছু অর্থনৈতিক লাইবিলিটি পূরণ হওয়ার সম্ভাবনা প্রবল। আমি মনে করি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানসিক চাপ কম নিন। পুষ্যা নক্ষত্রের চাকরির জায়গা শুভ, চাকরি চেঞ্জের জায়গা শুভ, ব্যবসার জায়গাটাও কিছুটা পজিটিভ হতে পারে। যারা হোশিয়ারি দ্রব্যাদি, আড়ত, মাছের কারবার, জমি সংক্রান্ত বিষয়ের লেনদেন ইত্যাদি, কাষ্ঠ বা কাঠের কাজ ইত্যাদি যারা করেন তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের প্রমোটিং বা বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসায় ডেভেলপমেন্ট হবে। প্রমোটার হোক আর বিল্ডার হোক, দুজনদের ক্ষেত্রেই পজিটিভিটি বেশি। প্রমোটিং এবং বিল্ডিং দুটোই শুভ হতে পারে। যে কোনো ধরনের পজিটিভিটি বাড়বে। যারা বালি বা কোল মানে কয়লা ইত্যাদি ইত্যাদি খনির সাথে, যে কোনো মাইন্সের সাথে কানেক্টেড, তাদের পজিটিভিটি বেশি। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা চাকরি করেন, নক্ষত্র পুষ্যা, ডেভেলপমেন্ট বাড়বে, পরিবর্তনের সুযোগ পাবেন। চেঞ্জ করার আগে একটু ভাবতে হবে। তবে সন্তান নিয়ে যাদের মনোকষ্ট প্রচুর, একটু সন্তান নিয়ে মনোকষ্ট কমতে পারে। এন্টারটেইনমেন্ট জগতে যারা আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা প্রভূত পরিমাণে বাড়বে বলে বিশ্বাস করছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পুষ্যা, পজিটিভিটি রয়েছে পুষ্যার স্বাস্থ্য উন্নতির জায়গাটা অনেকটাই দেখতে পারবো। পারিবারিক থেকে শুরু করে অন্যান্য বিষয়ে পুষ্যা নক্ষত্রে প্রভূত পরিমাণে দক্ষতা বিকাশের সংযোগ লক্ষ্য করতে পারছি। নক্ষত্র অশ্লেষার রিলেশনশিপ নিয়ে প্রচুর ভোগান্তি হচ্ছে এবং আমি মনে করি অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই যে রিলেশনশিপ রিলেটেড ভোগান্তি, সেটা 25শে জানুয়ারিতে কিন্তু রিমুভ হবে। জানুয়ারির প্রথম দিকটাই শুভ এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ে লাভ বাড়বে। ষষ্ঠভাবে দ্বিতীয় পতির অবস্থান, এক্ষেত্রে কিন্তু চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট হতে পারে, আর্নিং রিলেটেড বিষয়েও দক্ষতা বাড়বে বলে মনে করছি। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের পুরনো কোনো এক্স রিলেশনশিপ সেগুলো আবার ফিরে আসতে পারে, এটা একটা পজিটিভ গুণ। তবে অশ্লেষার মানিটারি বিষয়ে একটা হিউজ প্রবলেম এখনও চলছে, যেটাকে রিমুভ করতে হবে। আমি মনে করি 2025-এর জানুয়ারিতে কিছুটা মানিটারি ডিস্টারবেন্স আপনার রিমুভ হতে পারে। গভর্নমেন্ট জবের প্রস্তুতিতে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা। হঠাৎ করে যাদের হেলথ খারাপ হয়ে গিয়েছে রিকভারির জায়গা থাকবে, টেনশন কম করতে হবে। অশ্লেষার যাদের রিলেশনশিপ রিলেটেড বিভিন্ন ইস্যুজ আছে তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে, ইস্যুস কমবে অনেকটাই সাংসারিক জীবনের বিষয়বস্তুগুলো নিয়ে। যারা জন্মস্থান থেকে দূরে থাকেন তাদের সাকসেস রেটটা একটু বেশি হতে পারে বলে আশা রাখছি। যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে যারা কাজ করেন তাদেরও পজিটিভিটি বিস্তর বাড়বে। অশ্লেষার টেকনিক্যাল লাইনে দক্ষতা বাড়বে। IT প্রফেশনালদের শুভ সংযোগ লক্ষ্য করতে পারছি। বিদ্যার সাথে যুক্ত যারা তাদের ডেভেলপমেন্ট হবে। ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছেন যারা তাদের শুভ সমন্বয় দেখতে পাচ্ছি। যে কোনো ম্যানুফ্যাকচারের বিজনেসে ডেভেলপমেন্ট হবে। সন্তানের উপর যারা বিরূপ হয়েছেন, সন্তানের কোনো বিহেভিয়ার যাদের পছন্দ হয়নি, যে কারণে সন্তানের থেকে যারা দূরে থাকেন তাদের ডেভেলপমেন্ট বিস্তর পরিমাণে বাড়তে পারে, সেটি নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি জরুরি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন আপনারা, স্বাভাবিক থাকুন আপনারা। ফেসবুকে আমার সাথে সংযুক্ত হতে পারেন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।